হ্যালো, হ্যাঁ, কে প্রিয়াঙ্কা বলছিস? হ্যাঁ, তুই একটু আগে ফোন করেছিলিস, আসলে একটু ব্যস্ত ছিলাম না, তাই ফোনটা রিসিভ করতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, বল বল। কালকে গড়িয়ায় যাবি? ও, মার্কেটিং করতে? সামনেই তো তোর বোনের বিয়ে। না না, আমার যা হচ্ছে না, আমি যেতে পারবো না। না রে, এখন আমি লোকাল ট্রেনে চাপছি না রে। না না, লোকাল ট্রেনের প্রবলেম বলতে দেখ, এখন লোকাল ট্রেনে উঠে লোকজন নানা রকমভাবে নাচানাচি শুরু করেছে। হ্যাঁ, তাতে আমার ভীষণ প্রবলেম। তার কারণ হচ্ছে যে নাচানাচিটা নিয়ে নয়, ধর আমার সামনে কেউ দুম করে নাচতে শুরু করে দিল, আর আমি ওটা দেখে যদি কোনো রকম রিয়াকশন দিয়ে ফেলেছি, ব্যাস সে মারাত্মক হয়ে যাচ্ছে রে। হ্যাঁ, সারা নেট দুনিয়া ঢিঢি পড়ে যাচ্ছে। আর আমাদের বাংলার কন্টেন্ট ক্রিয়েটাররা, তাদের ক্রিয়েটিভিটি তুই বিশ্বাস করতে পারবি না, একেবারে তুলোধনা করে ছেড়ে দেবে। রাস্তাঘাটে এখন কোনো নিরাপত্তাই নেই। তুমি কোনো রকম উল্টোপাল্টা অসভ্য আচরণ দেখলে হাসতেও পারবে না, সেই স্বাধীনতাটুকুও নেই। না, তুই যতই বল আমি যেতে পারবো না। দরকার হলে তুই আমার সাথে চ, আমি তোকে আমার টাকা খরচা করে স্কুটিতে করে নিয়ে যাব গড়িয়ায়, কিন্তু আমি লোকাল ট্রেনে চাপবো না, চাপবো না লোকাল ট্রেনে।